হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি তোমাদের বলেছিলাম না যে একটা 47 সাইজের 47, তো সেই সাইজের চেস্ট, এইটা কামিজটা কাটিং করব। তো তোমাদের দেখাবো বলেছিলাম, পুরোটা দেখাবো, কাটিং দেখাবো, সেলাই দেখাবো। তোমরা বলেই দিয়েছো যে দিদিভাই তুমি সবটা পুরো দেখাবে, কিভাবে কাটিং করবে, কিভাবে টিচিং করবে, সবটা দেখাবে, ভিডিও বড় হোক। তো আমি সত্যিই তাই করবো এবার থেকে, তোমাদের ভিডিও বড় হোক, আমি সবটাই দেখাবো। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। আর হ্যাঁ, সবাইকে কিন্তু কমেন্ট করতে হবে, কোথা থেকে দেখছো না দেখছো সবটাই A to Z comment করবে, লাইক করবে সব। তাহলে কিন্তু আমি তোমাদের সব কথা রাখবো। তোমাদের সব কথা আমি রাখছি, কিন্তু আমার একটা কথা কিন্তু রাখতেই হবে যে তোমরা কিন্তু কমেন্ট করবে। এই পিসটা আজকে আমি কাটিং করব। আর এখানে মাপগুলো সব আছে 47 সাইজের চেস্ট 47, বুঝতে পারছো কতটা হেলদি মানুষ। আর কোমর আছে 43, মানে কাছাকাছি, চেস্ট কোমর দুটোই কিন্তু কাছাকাছি আছে। তোমাদের সবটা দেখাবো। এটা কিন্তু বডি থেকে নেওয়া, তার সাথে কিন্তু 4 যোগ হবে, টেকিং হবে, সব হবে। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ দেওয়ার আগেই কিন্তু যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, কেমন? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না। অবশ্যই কিন্তু লাস্ট পাতে কমেন্ট করে যেও কিন্তু, হ্যাঁ? আর লাইকটা দিতে যেন একটুও ভুলো না। তো এখানে মাপগুলো তোমাদের আমি বলে দিচ্ছি, একটু ভালো করে দেখো, তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে। আমি এখানে কি লিখেছি, যেসব মাপগুলো আছে, চেস্ট আছে 47 বডি থেকে নিয়ে, তো এখানে আমাকে এটা যোগ করতে হবে। 47কে যদি আমি যোগ করি তাহলে কত হবে বলো তো? 4 যোগ করলে আমার হবে 51, মানে ব্যাপারটা দেখছো 51। তার সাথে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। কোমর আছে 43, তার সঙ্গে 4 যোগ করলাম, করতে হচ্ছে কত? 47। এবার 47কে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। এখানে বগলের মোড়া আছে 19, হ্যাঁ, আর পুট আছে 15। যাদের 47 মানে চেস্ট আছে, ছাতি আছে, তাদের তো বগল এই পুট তো 15 হবেই, তাই না তোমাদের? হ্যাঁ, আর তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই পুট নিয়ে, পুট আর হচ্ছে পয়েন্ট, তো এই দুটো জিনিস একটু ভালো করে আমাদের বলে দেবে, তো তোমাদের আমি ঠিক বলে দেবো। আর এখানে দেখো হাতার পাছা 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 50, আর এখানে দেখো হাতা লং 9 আর হাতা মোড়া হচ্ছে 5.5। বুঝতে পারছো? যাদের 47 চেস্ট হয় তাদের হাতা মোড়া হচ্ছে 5 হয়, 5.5 হয়। 5.5 তো আমাদের বডিতে, তার মানে শরীরটা চেস্টটা ভারী, কোমরটা ভারী, পাছাটা ভারী, কিন্তু এইদিকে হাতগুলো দেখবি সরু সরু। তো সবাইয়ের বডি ঠিকঠাক হয় না, তো তোমরা একটু ভালো করে মাপগুলো ঠিকঠাক নিয়ে নেবে। তো এখানে মাপটা দেখি তোমরা বুঝতে পেরে গেছো যে হাতার মোহরি হচ্ছে 5.5, যার ছাতি 47 তার কমসে কম 7 হওয়া দরকার। এইখানটা এই যে হাতার মোহরাটা 7 হওয়ার দরকার, 14 হওয়া, এখানে আছে 11। তো চলো যাই হোক, আমি তোমাদের মাপগুলো তোমাদের একটু আমি ভালো করে বলে দিচ্ছি, আর কিভাবে দাগটা দেবো সবটাই তোমাদের দেখাবো। কিন্তু হ্যাঁ, দেখার পরে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে যে তোমরা বুঝতে পারছো কিনা, ঠিক আছে? লংটা যতটা, চলো এবারে আমি 47 সাইজের কিন্তু এটা হচ্ছে কামিজটা, তো তোমরা দেখে নাও। তো তোমরা সকলেই জানো যে 4 ভাঁজ করতে হয়, হ্যাঁ, আর এদিকটা জয়েন্ট থাকবে আর এদিকটা কিন্তু খোলা থাকবে। এটা কিন্তু তোমাদের বারবার বলি, যখনই আমি কাটিং করি তখনই বলি, ঠিক আছে? তো দেখো এর আমি লংটা আমি পুরোটাই নিয়ে নেবো, 38 আছে, তো আমি এখানে 36 নেবো আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবো। আর এখানে কি করতে হবে, এখানে দেখো এটাই হচ্ছে জানার যে ভারী চেস্ট হলে তোমরা কি করবে। তো এখানে ভারী চেস্ট মানে আমি এখানে 7.5 নিয়ে নিচ্ছি, এখানে 7.5 নিয়ে নিচ্ছি, হ্যাঁ, আর এখানে আমি 14 নিলাম, আর এখানে 20-তে দাগ দিলাম। সেম একই হবে সব, কিন্তু এটা একটু আলাদা হবে। তো এখান থেকেও সেম আমি 7.5 দাগ দিচ্ছি, আর এখানে 14, আর এখানে 20-তে। স্কেলটা কোথায়? দাগগুলো তোমরা বুঝতে পারছো কি জানি না, তো যার জন্য আমি উল্টো দিকে নিলাম। এটা কিন্তু চেন হবে না, এটা শুধু টেকিং দিয়ে দেখো হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে না, ওপর থেকে ফুড লাইন, তো ফুড লাইন আমার যেহেতু 15 আছে, তো আমি এখানে 7.5 নিয়ে নেবো, ঠিক আছে? 7.5 আমি নিয়ে নেবো। আর এখান থেকেও কিন্তু আমি 7-এ দাগ দেবো। তোমাদের এইদিকে কিন্তু হাফ ইঞ্চি তোমরা ডাউন করবে, ঠিক আছে? তো এখান থেকে আমি 3-এ দাগ দেবো, সেম এখান থেকে কিন্তু আমি 3-এ দাগ দেবো। এটা একটু বোট নেকের মতন হবে, বেশি ও নিচে ডিপ করবে না, ঠিক আছে? তো এই দেখো এটা 7.5 দাগ দিচ্ছি ওপরে, আর মোড়া দিকে কিন্তু 7-এ দাগ দিচ্ছি। তোমরা যখনই মানে বোর্ড নেকের মতন করবে, এদিকে যা নেবে তার এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি ডাউন করবে। তাহলে এদিক থেকে আমার হাফ ইঞ্চি ডাউন করলে এখান থেকে যদি 7.5 নিই, এখান থেকে আমাকে 7 নিতে হবে, ঠিক আছে? এবারে আমাকে কি করতে হবে না, আমাকে বগলের জন্য আমাকে 1.5 ইঞ্চি দিয়ে শেপটা দিতে হবে, ঠিক আছে? তার আগে আমাকে কি করতে হবে, এখানে চেস্ট আমার তাহলে কত হবে, 51কে 4 দিয়ে ভাগ করলে 12.5 এক সুতো, আমি 12.5 এক সুতোয় দাগ দিলাম, আর বাদ বাকি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, ঠিক আছে? আমি এখানে একটু বেশি করে কাপড় রেখেছি, কারণ আমাকে বলেই দিয়েছে যে তুমি একটু বেশি করে কাপড় রাখবে। তো এখানে 47, তো কত হবে, এখানে 47কে ভাগ করতে হবে কত না 10 4 11 44, 11.5 2 সুতো, আমি এখানে 11.5 2 সুতো দাগ দিলাম, আর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, ঠিক আছে? তো তোমরা এইভাবে কিন্তু একটু বেশি বেশি করে নেবে, যারা একটু হেলদি মানুষ হয় তারা জানবে যে আরও হেলদি হওয়ার চান্স আছে, তাই জন্য একটু বেশি বেশি করে তোমরা দাগ দেবে, কেমন? তো এখানে দেখো, এখানে আমার পাছা, তো পাছা আমার সেম কত আছে না আমার 12.5, তো আমি এখানে 12.5 দাগ দিলাম। আর এখানে কিন্তু আমি 1 ইঞ্চিতে দাগ দেবো, এখানে বেশি দাগ দেবো না, কেননা পাছা থেকে আমাকে সোজা মুড়তে হবে। হ্যাঁ, তো এবার এখানে নিচের দিকে কিন্তু তোমরা একটু দেখিয়ে দিই করিয়ে, দেখো এই যে নিচের দিকটা আছে, তো নিচের দিকে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে, হ্যাঁ এটা একটা দাগ কেটে দিচ্ছি এইভাবে, কেমন? এবার আমার এখানে আমি কিন্তু 12.5ই নেবো, 12.5 নেবো না, আমি 13 নিচ্ছি, একটু আমি ঢিলা করি, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবো, কেমন? এই যে এবার আমাকে কি করতে হবে না, দাগগুলো কিন্তু একটু ভালো করে দেখে নাও তোমরা। এই যে দেখতে পাচ্ছ দাগগুলো আমি কিভাবে দিয়েছি, সব দাগ কটা কিন্তু তোমাদের সুন্দর করে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ? এবার আমাকে কি করতে হবে, এই দাগগুলো আমাকে মেলাতে হবে। তো ফার্স্ট টাইম আমাকে এই দাগগুলো আমি এইভাবে মিলিয়ে দেবো, তোমরা কিন্তু এই শেপ স্কেলটা কিন্তু ব্যবহার করবে, কেমন? যখন কিন্তু এই দিকটা করবে তখন কিন্তু এই শেপ স্কেলটা ব্যবহার করবে। আমি একটা চাই যে আমি এটা পুরোটাই নিয়ে নিই, কেননা বলা যায় না হেলদি মানুষ তো আরও হেলদি হওয়ার চান্স থাকে। এবার এখান থেকে আমাদের এটা সোজা দাগটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি দাগটা দিয়ে দিলাম। এবার আমাকে বগলটা আমাকে শেপ দিতে হবে, একটু কিন্তু ভালো করে দেখে নাও। হ্যাঁ, বগলটা আমি এখানে 1.5 ইঞ্চি দিয়ে শেপটা দিলাম, দেওয়ার পর এখান থেকে আলতু হাতে কিন্তু এই শেপটা আমাকে দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো আমাকে একবার দেখে নিতে হবে যে আমার বগল কত আছে। তো এখানে আমার যেখানে বেশি হয়ে যাচ্ছে, একটু বেশি হচ্ছে, বুঝতে পারছো? তাহলে আমি এখানে কত নেবো না, আমি 7 নেবো। তো আমি এখানে যদি আমি 7, হ্যাঁ 7 নিই, তাহলে আমার একটু উপরে উঠে যাবে, উপর দিকে। এই দেখো উপর দিকে একটু আমি তুলে দিলাম, দেওয়ার পরে তোমরা এইভাবে করবে, যখনই দেখবে যে তোমাদের ইয়ে হচ্ছে তখন কিন্তু তোমরা একটু উপর দিকে তুলে নেবে বেশি হলে। এবার এখান থেকে আমি এই শেপটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে উপর থেকে আমি হাফ সরিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো তোমাদের কিন্তু এতে কোনো অসুবিধা হবে না, একদম কিন্তু ঠিকই আছে, বুঝতে পেরেছো? তো চলো এবার আমি কাটিংটা দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। যদি আমি এখানটা একটু বেশি নিয়েছিলাম, আমি এখান থেকে এটা 7.5 নিয়েছিলাম, হ্যাঁ সেই জন্যই কিন্তু এটা বেশি হয়ে গেছিলো। আবার আমি এটা 7 করে নিলাম, 7 করে নিতে আমার এই শেপটা দিতে কিন্তু ঠিক হয়ে গেছে। তো তোমরা সেম এই করবে, যদি দেখছো যে এখান থেকে এটা বেশি হয়েছে তাহলে একটু উপরে উঠতে নেবে, আর যদি দেখছো যে না কম হচ্ছে তাহলে একটু কিন্তু বাড়িয়ে নেবে, এতে কোনো অসুবিধা হবে না বগলের দিকে, ঠিক আছে? তো চলো এবার আমি কাটিংটা করে নিচ্ছি।
এবার মাঝে মাঝে কিন্তু আমি এই নোচগুলো দিয়ে দেবো যাতে আমি বুঝতে পারি, ঠিক আছে? তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না বোঝার জন্য। হ্যাঁ, তো সেম দেখো আমি কিন্তু এই ওপরের কাটিংটা কিন্তু কাটবো, ব্যাস। হাতার জন্য আমাকে জোর জার দিতে হবে, তবে আমি হাতাটা কাটিং করতে পারবো। এবারে আমার কিছু কাজ আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখো। তো এখানে ফার্স্ট টাইম আমাকে সামন পাটের তালপাট কাটিং দিতে হবে। তো সামন পাটের তালপাট কাটিং দিতে গেলে আমাদের হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসতে হয়, সেটা আমি তোমাদের অনেকবার বলেছি। তো ঢুকে আসার পরে তারপরে কিন্তু আমাকে এইটা দাগটা দিতে হবে, ঠিক আছে? এরপরে কিন্তু আমার কাজটা হবে যে এখান থেকে আমি 1 ইঞ্চি ধরে তালপাটটা শেপটা দেবো। তাহলে এখান থেকে ধরে এইভাবে কিন্তু এই শেপটা দিতে হয়, বুঝতে পারলে? তো এখানে আমি সবুজ কালিটা দিয়ে দাগটা দিলাম যাতে তোমরা বুঝতে পারো। তো হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, পয়েন্টের মাপ। তো আমার পয়েন্ট কত হবে, এর পয়েন্ট হচ্ছে আমার 11। আমি এখানে 11 নিয়ে নেব। কেননা 11 কেন নেবো, আমি যতই আমার চেস্টটা ওর ভারী হোক কিন্তু লেন্থটা তো একই থাকবে, তাই না? তো তার চেস্টটা ভারী হতে পারে, মানে ছাতিটা চওড়া হতে পারে, কিন্তু তার লংটা লেন্থটা একই হবে। তাই আমি এখানে 11-তে দাগ দিলাম। তোমরা কিন্তু সেম করবে বেশি। এখান থেকে আমি 8-এ দাগ দিলাম, এখান থেকে আমি 4-এ দাগ দিলাম, এদিক থেকে আমি 4 2 সুতে দাগ দিচ্ছি। সেমভাবে এদিক থেকেও আমি 4 2 সুতে দাগ দিচ্ছি, এদিক থেকেও 4 2 সুতে দাগ দিচ্ছি। তোমাদের রিয়েল মাপ যা থাকবে তা এখানটা তো এইটা হবে আর এইটা এইটা হবে, বুঝতে পারলে? তো এই টেকিংয়ের মাপটা কিন্তু এইভাবে দেবে, দিয়ে সরু করে একটু টেকিং দিয়ে দেবে। এবার আমার এখানে গলাটা আমি করবো কেমন না, আমি এখান থেকে আমি 3.5-এ দাগ দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমি 3.5-এ দাগ দেবো, দেওয়ার পরে এই দাগটা আমি কেটে নেবো। এবার সামনে আমি একটু ভি নেক করবো। তো সামনে ভি নেক করার জন্য আমি এখানে কত নেব না 6.5 নিচ্ছি, ঠিক আছে? 6.5 নেওয়াতে তো আমি এখান থেকে নেব 3.5, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখো 3.5-এ দাগ দিলাম, আর এখান থেকে কিন্তু 6.5 দাগ দিয়েছি। তো এই দাগটার সাথে আমি এই দাগটা এইভাবে মিলিয়ে দেবো, কেমন? কিন্তু আমার তার আগে কি করতে হবে না, এইটা আমার সামন পাটটা কেটে নিতে হবে, পেছন পাটটা সরি। তো পেছন পাটটা যখন আমি কেটে নেবো তারপরে কিন্তু আমি ভিনেক কাটটা দিতে পারবো, কেননা তার আগে যদি আমি ভিনেকটা দিই, তো দেখো আমি যদি ভিনেক করি তাহলে কিন্তু পেছনে আমার এইটা হবে না। তার আগে আমাদের কি করতে হবে, তাহলে আগে আমাদের এই যে একটা পার্ট সরিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি একটা পার্ট এখন সরিয়ে নেব এইভাবে, এইভাবে আমি ভিনেকটা দিয়ে দেবো। তো ভিনেকটা আমি যখন দেবো সেমভাবে কিন্তু এইভাবে ধরে এইভাবে ধরে কিন্তু ভিনেকটা দেবে না, কেননা ভিনেকটা দেওয়ার কারণ আছে যে এইভাবে একটু 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এতে চলে আসবে, এসে এইভাবে দেবে, তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু এটা একটু হালকাভাবে এটা একটু রাউন্ড শেপ দেবে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু সুন্দর হবে। এখানে দেখো এইভাবে, ঠিক আছে? তো এখানে আমি তালপাটটা কাটিং দিয়ে দেবো। এখানে তালপাট কাটিং দিতে গেলে এটা কিন্তু আমার সমান করা হয় না কেন, এইভাবে তালপাট কাটিংটা দিয়ে দেবে, ঠিক আছে? তো হয়ে গেল। তো আমার এখান থেকে ধরে কাঁধ থেকে একটু শেপটা দিয়ে দেবে। এখান থেকে যেমন জোরটা ছিল, তো সেই জোরটা আমাকে কেটে দিতে হবে। এইটা কিন্তু আরেকবার ভালো করে দাগটা বুলিয়ে দেবে। এবার এইটা ঠিক সেম এইভাবে ধরবে, ধরে এইটা সমান করবে। তোমাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমান করে ধরবে, ধরার পরে এই যে দেখো এর মধ্যে কিন্তু টেকিংয়ের দাগটা এসে গেছে, এই যে দেখতে পেলে। এরপরে কিন্তু আমাকে পেছন পাটটা করতে হবে। তো পেছন পাটটা আমি এখানে আবার যেভাবে ভাঁজ করা ছিল সেমভাবে কিন্তু আমি ভাঁজটা করে নেবো, কেননা সামন পাটে করলাম, এবার পেছন পাটটা করতে হবে সেম একই। ফিতেটা দেখো, এটা হচ্ছে আমি 3.5 দাগ দিলাম, ওটা আমি এটা 3.5 নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি 3.5 দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে 3.5, এটাও 3.5, ঠিক আছে? তো একটা বক্স করলাম সেমভাবে। এবার এটা আমি শেপটা দিয়ে দেবো। দেখো এইভাবে আমি শেপটা দিয়ে দিলাম এখানে। আর এর পয়েন্টটাও তাই সেম একই নেব।
এখান থেকে আটে দাগ দেবো, এখান থেকে চারে সেমভাবে, সরি তাই কাটা হলো না, করে আবার এটা করে নিলাম। এটা কেটে নিয়ে আগে, এটা কেটে নিই, তারপরে এবার টেকিংটা সেম একই ওইটা যেমন করলাম এইভাবে করে নেবে। এইভাবে প্রথমে ধরবে, দুটোকে সমান করবে, টেকিংয়ের ছাপটা উঠে গেছে, কেমন? এই যে আমরা কী করবো, এটা এবারে চক দিয়ে একটা দিয়ে দেবো, হয়ে গেল। তাহলে দুটো জিনিস কাটা হয়ে গেল আমাদের। এবার বাকি রইল কি না হাতা। আমাদের এখানটা কিন্তু আমাদের সেট দিতে হবে, ঠিক আছে? তো এটা আর এটা কাটা আমাদের হয়ে গেছে। বাদ বাকি আমাদের এবার হাতা কাটিংটা করতে হবে। এত শর্ট কাপড়ের মধ্যে হাতা কাটিংটা করতে গেলে তাহলে আমাদের একটু জোরটা দিতে হবে। তাহলে এখান থেকে আমাদের জোরটা দিয়ে দিতে হবে। জোর দেওয়ার পরে কিন্তু আমরা হাতা কাটিংটা করবো, কেমন? তো চলো আগে আমি সেলাইটা দিয়ে জোরটা দিই। তো এখান থেকে কাপড়টা আমি আগে কেটে দেবো। তো দেখো এবারে যে কাপড়টা ছিল এবার সেটা আমি জোর দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা হেলদি মানুষের তো, আর এটা 2 মিটার কাপড় দিয়ে কিন্তু এটা হচ্ছে। তো 2 মিটার কাপড় থেকে করতে গেলে অনেকটাই শর্ট পড়ে যাচ্ছিলো, তাই জন্য দেখো আমি জোর দিয়ে কিন্তু হাতাটা রেডি করব। আর যেখান থেকে জোর দিয়েছি ওখান থেকে কিন্তু আমি লেস লাগিয়ে হাতার একটা নতুন লুক এনে দেবো। তো তার জন্য দেখো এখানে মিডল থেকে আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার আমাকে কিন্তু 4 ভাঁজ করে নিয়েছি। সেমভাবে যেভাবে হাতা করতে হয় আমি দেখো দু সাইড থেকে কিন্তু আমি দাগ দিয়ে দিচ্ছি, কেননা কাপড়টা এদিক ওদিক হয়ে আছে সেই জন্য। তো দু সাইড থেকে দাগ দেওয়ার পরে যেভাবে হাতাটা নেয় লং, প্রথমে তিনে দাগ দেবে, প্রথমে তিনে দাগ দিয়ে তারপরে তোমাদের লং যতটা হবে ততটা নিয়ে নেবে, সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি নেবে। সেমভাবে কিন্তু সেমভাবে অপর দিকেও কিন্তু তিনে দাগ দেবে আর সেমভাবে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নেবে। নেওয়ার পরে যেটা দাগ দেওয়ার হয় দিয়ে দেবে।
সুন্দর করে একটা দাগ দিয়ে দেবে। এবারে হাতার মোহরাটা নিয়ে নেবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। তোমাদের হাতার মোহরা যত থাকবে ততটাই নেবে। আর সেলাই এবারে দেখো এখানে আমাকে একটু জোর দিতে হবে, এখানে শুধু আমার। এবারে দেখো তোমার বগল যা থাকবে তার হাফ করবে, হাফ করার পরে হাফ ইঞ্চি ডাউন করবে, ডাউন করার পরে কিন্তু মাপটা দেবে। তো এখানে দেখো আমাকে হাতাটা আবার জোর দিতে হবে, তাই জন্য আমি সাইড থেকে কাপড়টা এক্সট্রা কেটে নিলাম। তো এই 2 মিটার কাপড় থেকে একটা 47 সাইজ বডি কামিজ বানানো চারটিখানি কথা নয়। তো অনেকটাই আমাকে জোর দিয়ে এদিক সেদিক করে কিন্তু আমাকে কামিজটা রেডি করতে হয়েছে। তো আমি তোমাদের সবটাই দেখালাম, আশা করি তোমাদের আর বুঝতে ভুল হয়নি। তো এবারে দেখো আমি জোরটা দেওয়ার পরে আমি এবার হাতাটা কাটিং করে নেব। তো এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে, সব দেখবে যতটা ভারী চেস্ট হবে কিন্তু সব কিছুতেই তোমার ব্লাউজের বলো কামিজ বলো সবেতেই কিন্তু জোর দিতে হবে। আর জোর দেওয়াটা খুব মানে বিরক্তকর ব্যাপার, কিন্তু বিরক্ত হলে হবে না, তোমাদের কাজ জানতে গেলে সব কিছুটা জানতে হবে। তাই জন্য এই জোর দেওয়াটা এমন কিছু ব্যাপার না, একটু দেখলেই কিন্তু শিখে যাবে। তো আমি যেভাবে করছি তোমরা কিন্তু সেমভাবে করবে। ওপর থেকে আড়াই দিয়ে শেপ দিয়ে দেবে, মিডিল থেকে কিন্তু 1 ইঞ্চি রেখে তালপাট কাটিং দিয়ে দেবে। একটা সোজা বারবার আমি হাতা কাটিংগুলো দেখাই প্রত্যেকটা ভিডিওতে, তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো এইভাবে দেওয়ার পরে একবার দেখে নেবে বগলের মাপটা তোমাদের, তো তোমাদের বগলের মাপ যা হবে সেটা হয়ে গেলেই তোমাদের কিন্তু কাজটা রেডি। তো এখন আমি এটা কেটে নেব, নেওয়ার পরে কিন্তু নেক্সট ভিডিও তোমাদের আমি সেলাইটা দেখাবো। তো আজকের মতন এই পর্যন্ত। তো হাতা কাটিং তোমাদের দেখানো হয়ে গেল, এবার সেলাইটা কিভাবে করব সেটা কিন্তু দেখতে গেলে নেক্সট ভিডিও দেখতে হবে। আর ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর অনেক অনেক কমেন্ট করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ না। আর এখানে দেখো জোরের কাপড়টা কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি। তো এখন আমার পুরো ফাইনালি রেডি হয়ে গেছে। তো আজকে আমার কাটিংটা কেমন লেগেছে আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। তো চলো আজকের মতন আসি, টাটা।